আজকের যে ব্যক্তির জীবনী নিয়ে আলোচনা করতে চলেছি তিনি হলেন ভারতের সর্বেসর্বা প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর মোদী। চলুন বেশি দেরি না করে শুরু করি। নরেন্দ্র মোদীর যাত্রা শুরু হয়েছিল উত্তর গুজরাটের মেহসানা জেলার একটি ছোট্ট এবং সাধারণ শহর ভাদনগরের গলিতে। ভারত স্বাধীনতা লাভের ৩ বছর পর এবং ভারত প্রজাতন্ত্র হওয়ার কয়েক মাসের মধ্যেই ১৯৫০ সালের ১৭ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন নরেন্দ্র মোদী। দামোদর দাস মোদী এবং হীরাবা মোদীর ষষ্ঠ সন্তানের মধ্যে তিনি ছিলেন তৃতীয় সন্তান। ভাদনগর এমন একটি শহর যা ইতিহাসে সমৃদ্ধ। প্রত্নতাত্ত্বিক খনন কার্য থেকে জানা যায় যে এটি শিক্ষা এবং আধ্যাত্মিকতার একটি প্রাণবন্ত কেন্দ্র ছিল। চীনা পর্যটক হিউয়েনসাং ভাদনগর পরিদর্শন করেছিলেন। ভাদনগরের একটি সমৃদ্ধ বৌদ্ধ ইতিহাস রয়েছে, যেখানে শত শত বছর আগে প্রায় ১০,০০০ বৌদ্ধ ভিক্ষু এই শহরে বসবাস করতেন। ভাদনগর স্টেশন, যেখানে নরেন্দ্র মোদীর বাবা একটি চায়ের দোকান ছিল এবং সেখানে নরেন্দ্র মোদী চা বিক্রি করতেন। নরেন্দ্র মোদীর শৈশবকাল রূপকথার গল্পের মতো ছিল না। পরিবারটি সমাজের প্রান্তিক শ্রেণীর ছিল এবং তাদের জীবন ধারণের জন্য সংগ্রাম করতে হতো। পুরো পরিবারটি একটি ছোট্ট একতলা বাড়িতে থাকত। তার বাবা স্থানীয় স্টেশনে যে চায়ের দোকানটি স্থাপন করেছিলেন সেখানে চা বিক্রি করতেন। নরেন্দ্র মোদীও চায়ের দোকানে তার বাবার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। এই শিক্ষা জীবনের বছরগুলি নরেন্দ্র মোদীর উপর এক গভীর ছাপ ফেলেছে। ছোটবেলায় নরেন্দ্র মোদী তার পড়াশুনো, শিক্ষাগত জীবন এবং পারিবারিক চায়ের দোকানে তার অবদানের মধ্যে ভারসাম্য বজায় রেখেছিলেন। তার স্কুলের সহপাঠীরা নরেন্দ্র মোদীকে একজন পরিশ্রমী ছাত্র হিসাবে স্মরণ করত। বিতর্ক এবং পড়ার প্রতি তার ঝোঁক ছিল। তিনি স্কুলের লাইব্রেরিতে ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করতেন। খেলাধুলোর পাশাপাশি তিনি সাঁতার কাটতে খুব পছন্দ করতেন। নরেন্দ্র মোদীর সকল সম্প্রদায়ের বন্ধু বান্ধব ছিল। ছোটবেলায় তিনি হিন্দু এবং মুসলিম উভয় উৎসব উদযাপন করতেন, কারণ পাড়ায় তার প্রচুর সংখ্যক মুসলিম বন্ধু ছিল। ছোটবেলায় নরেন্দ্র মোদী সেনাবাহিনীতে চাকরি করার স্বপ্ন দেখতেন, কিন্তু নিয়তির অন্য পরিকল্পনা ছিল। তবুও তার চিন্তাভাবনা এবং স্বপ্নগুলি ক্লাসরুমে শুরু হয়ে অফিসের পরিবেশে শেষ হওয়ার প্রচলিত জীবনের অনেক বাইরে ছিল। তিনি বাইরে যেতে চেয়েছিলেন এবং সমাজের জন্য কিছু পরিবর্তন আনতে চেয়েছিলেন, মানুষের চোখের জল এবং দুঃখ মুছে দিতে। অল্প বয়সেই তিনি ত্যাগ এবং তপস্যার প্রতি ঝোঁক তৈরি করেছিলেন। তিনি লবণ, মরিচ, তেল এবং গুড় খাওয়া ছেড়ে দিয়েছিলেন। স্বামী বিবেকানন্দের রচনাগুলি পড়া নরেন্দ্র মোদীকে আধ্যাত্মিকতার যাত্রায় নিয়ে গিয়েছিল এবং স্বামী বিবেকানন্দের জগৎগুরু ভারতের স্বপ্ন পূরণের জন্য তার নিজস্ব মিশনের ভিত্তি স্থাপন করেছিল। নরেন্দ্র মোদীর শৈশবকালকে যদি এমন একটি শব্দ থেকে থাকে যা তার জীবনের বাকি সময় ধরে তার সাথে থেকে যায়, তা হলো তার সেবা। বন্যা বিপর্যয় ডেকে আসে, তখন ৯ বছর বয়সে তিনি এবং তার বন্ধুরা একটি খাবারের দোকান শুরু করেছিলেন, ত্রাণ কাজে অর্থদান করেছিলেন। পাকিস্তানের সাথে যখন যুদ্ধ চরমে ছিল, তখন তিনি স্টেশনে আসা সৈনিকদের ট্রেনগুলিতে চা পরিবেশন করতেন। এটি ছিল ছোট্ট পদক্ষেপ, কিন্তু এটি ভারত মাতার ডাকে সাড়া দেওয়ার জন্য তার দৃঢ় সংকল্পকে প্রকাশ করেছিল খুবই অল্প বয়সে। ছোটবেলায় নরেন্দ্র মোদীর একটাই স্বপ্ন ছিল, ভারতীয় সেনাবাহিনীতে চাকরি করা। তার সময়ের অনেক তরুণের কাছে সেনাবাহিনীকে ভারত মাতার সেবার চূড়ান্ত মাধ্যম হিসাবে দেখা হতো। তার পরিবার এই ধারণার তীব্র বিরোধিতা করেছিল। নরেন্দ্র মোদী জামনগরের কাছে অবস্থিত সৈনিক স্কুলে পড়াশোনা করতে খুব আগ্রহী ছিলেন, কিন্তু যখন ফি দেওয়ার সময় এলো তখন বাড়িতে কোনো টাকা ছিল না। অবশ্য নরেন্দ্র মোদীর মন হতাশ হয়েছিল, কিন্তু জওয়ানের পোশাক পরতে না পেরে হতাশ হওয়া এই তরুণ ছেলেটির জন্য ভাগ্যের আলাদা পরিকল্পনা ছিল। বছরের পর বছর ধরে তিনি একটি অন্যান্য পথ বেছে নিয়েছিলেন, যা তাকে মানবতার সেবা করার বৃহত্তর লক্ষ্য অর্জন করেছিল। 2014 তারিখে রাষ্ট্রপতি ভবনের প্রাঙ্গণে ইতিহাস রচিত হয়েছিল, যখন ভারতের জনগণ ঐতিহাসিক জনাদেশের পর নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছিলেন। নরেন্দ্র মোদীর মধ্যে ভারতের জনগণ একজন গতিশীল, সিদ্ধান্তমূলক এবং উন্নয়নমুখী নেতাকে দেখতে পান, যিনি কোটি কোটি ভারতীয় স্বপ্ন, আকাঙ্ক্ষার আশার আলো হিসাবে আবির্ভূত হয়েছেন। উন্নয়নের প্রতি তার মনোযোগ, বিস্তার, নজরদারি এবং দারিদ্রতম মানুষের জীবন গুণগত পরিবর্তন আনার চেষ্টা নরেন্দ্র মোদীকে ভারতের সর্বত্র একজন জনপ্রিয় এবং সম্মানিত নেতা করে তুলেছে। নরেন্দ্র মোদীর জীবন ছিল সাহস, করুণা এবং নিরন্তর কঠোর পরিশ্রমের এক যাত্রা। খুব অল্প বয়সেই তিনি জনগণের সেবায় তার জীবন উৎসর্গ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি তার নিজ রাজ্য গুজরাটের মুখ্যমন্ত্রী হিসাবে ১৩ বছরের দীর্ঘ মেয়াদ স্তরের কর্মী ছিলেন। সংগঠক এবং প্রশাসক হিসাবে তার দক্ষতা প্রদর্শন করেছিলেন, যেখানে তিনি জনবান্ধব এবং সক্রিয় সুশাসনের দিকে এক দৃষ্টান্তমূলক পরিবর্তনের সূচনা করেছিলেন। ১৭ বছর বয়সে তিনি ভারত ভ্রমণের জন্য বাড়ি ছেড়েছিলেন। ২ বছর ধরে তিনি ভারতের বিস্তৃত ভূদৃশ্য জুড়ে ভ্রমণ করেছিলেন, বিভিন্ন সংস্কৃতি অন্বেষণ করে। যখন তিনি দেশে ফিরে আসেন, তখন তিনি একজন পরিবর্তিত মানুষ হয়েছিলেন, জীবনে কি অর্জন করতে চান তার স্পষ্ট লক্ষ্য নিয়ে। তিনি আহমেদাবাদে যান এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে যোগদান করেন। আরএসএস হল একটি সামাজিক সাংস্কৃতিক সংগঠন, যা ভারতের সামাজিক ও সাংস্কৃতিক পুনর্জন্মের জন্য কাজ করে। ১৯৭২ সালে যখন তিনি আরএসএস এর প্রচারক হন, তখন থেকে আহমেদাবাদে নরেন্দ্র মোদীর জন্য একটি রুটিন হয়ে ওঠে। ১৯৭০-এর দশকের শেষের দিকে একজন তরুণ নরেন্দ্র মোদী জরুরি অবস্থার কারণে ভারতে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যোগ দিয়েছিলেন। ১৯৮০-র দশকে সংঘের অভ্যন্তরে বিভিন্ন দায়িত্ব পালন করার পাশাপাশি নরেন্দ্র মোদী তার সাংগঠনিক দক্ষতার মাধ্যমে একজন সংগঠক হিসাবে আবির্ভূত হন। ১৯৮৭ সালে গুজরাটে বিজেপির সাধারণ সম্পাদক হিসাবে কাজ করা শুরু করার মাধ্যমে মিস্টার নরেন্দ্র মোদীর জীবনে এক ভিন্ন অধ্যায় সূচনা হয়। তার প্রথম দায়িত্ব পালনের মাধ্যমে মিস্টার নরেন্দ্র মোদী প্রথমবারের মতো আহমেদাবাদে পৌর কর্পোরেশন নির্বাচনে বিজেপিকে জয়লাভ করেন। গুজরাট বিধানসভা নির্বাচনে তিনি নিশ্চিত করেন যে বিজেপি কংগ্রেসের কাছাকাছি দ্বিতীয় স্থানে রয়েছে। ১৯৯৫ সালে বিধানসভা নির্বাচনে মিস্টার নরেন্দ্র মোদীর সাংগঠনিক দক্ষতা নিশ্চিত করে বিজেপির ভোটের ভাগ বৃদ্ধি পায় এবং দলটি বিধানসভায় ১২১টি আসনে জয়ী হয়। ১৯৯৫ সাল থেকে শ্রী নরেন্দ্র মোদী বিজেপির জাতীয় সম্পাদক হিসাবে হরিয়ানা এবং হিমাচল প্রদেশের দলের কার্যক্রম দেখাশোনা শুরু করেন। বিজেপির সাধারণ সম্পাদক সাংগঠনিক হিসাবে তিনি ১৯৯৮ সালের লোকসভা নির্বাচনে বিজেপির জয় নিশ্চিত করার জন্য কাজ করেন। ২০০১ সালের সেপ্টেম্বরে তৎকালীন প্রধানমন্ত্রী বাজপেয়ীর কাছ থেকে নরেন্দ্র মোদী একটি ফোন কল পান, যা তাকে সাংগঠনিক রাজনীতির কঠিন ও পতন থেকে শাসন ব্যবস্থার জগতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তার জীবনের একটি নতুন অধ্যায় সূচনা করে। এক দশক ধরে বিজেপির একজন গুরুত্বপূর্ণ সংগঠনের নেতা থেকে সুশাসনের জন্য স্বীকৃতি ভারতের অন্যতম সেরা নেতায় পরিণত হওয়ার নরেন্দ্র মোদীর বিবর্তন। কঠিন প্রতিকূলতার মুখে দৃঢ়তা, দৃঢ় সংকল্প এবং দৃঢ় নেতৃত্বের গল্প বলে। রাজনৈতিক সংগঠনের জগৎ থেকে প্রশাসন ও শাসনের জগতে নরেন্দ্র মোদীর রূপান্তর। প্রথম দিন থেকেই কর্মরত অবস্থায় শ্রী নরেন্দ্র মোদীকে প্রশাসনের রশি শিখতে হয়েছিল। উন্নয়ন ও প্রশাসনের উজ্জ্বল উদাহরণ হিসাবে একটি প্রাণবন্ত গুজরাট গড়ে তোলার নরেন্দ্র মোদীর পথ সহজ ছিল না। এটি ছিল প্রতিকূলতা এবং চ্যালেঞ্জ ভরা পথ। গত 10 বছর ধরে নরেন্দ্র মোদীর যদি একটি ধ্রুবক বৈশিষ্ট্য স্পষ্ট হয়ে ওঠে, তা হল গুরুতর প্রতিকূলতার মুখে তার দৃঢ় নেতৃত্ব। শ্রী নরেন্দ্র মোদীর শাসন ব্যবস্থার দৃষ্টিভঙ্গি সর্বদা রাজনীতির ঊর্ধ্বে বিবেচিত হয়েছে। উন্নয়নমূলক চ্যালেঞ্জগুলির সমাধানের পথে শ্রী মোদী কখনো রাজনীতির মতপার্থক্যে বাধা হতে দেননি। শ্রী নরেন্দ্র মোদী যখন ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণের প্রস্তুতি নিচ্ছেন, তখন প্রশাসন ও শাসনের প্রতি তার দৃষ্টিভঙ্গি তার সমন্বিত চিন্তাভাবনার জন্য স্পষ্ট হয়ে ওঠে। ন্যূনতম সরকার সর্বোচ্চ আসন, এই শ্রী নরেন্দ্র মোদীর দর্শনের সর্বোত্তম প্রকাশ হল সমন্বিত শাসন ব্যবস্থার জন্য তার পঞ্চ অমৃত নির্মাণ। জাতীয় ও গণতান্ত্রিক মাধ্যম থেকে তার সরকার যে সংখ্যক পুরস্কার পেয়েছে, তাতে তার কর্মদক্ষতা প্রতিফলিত হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী হিসাবে শ্রী নরেন্দ্র মোদী অন্যতম সেরা প্রশাসক হিসাবে সমৃদ্ধ এবং বাস্তব অভিজ্ঞতা নিয়ে এসেছে, যা সারা ভারতের মানুষের অনুপ্রাণিত করে চলেছে। মানুষ এমন এক নেতাকে চায় যে দেশের কথা ভাবে, নিজের স্বার্থের কথা নয়।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সুস্থ থাকবেন, স্বাস্থ্য থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।